নমস্কার বন্ধুরা, হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কয়েক রকমের সবজি দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বিশেষ করে রুটির সাথে আমি বানিয়েছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। যে কয়েকটা সবজি নিয়েছি আমি ওগুলোর নাম বলে দিচ্ছি। আলু নিয়েছি, বেগুন নিয়েছি, গাজর, মটরশুঁটি, সিম আর ওলকপি, আর নিয়েছি কয়েকটা পেঁয়াজ কলি। আর সমস্ত কিছুকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার যাচ্ছি রান্নার কাছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তিনটের মতো তেজপাতাকে টুকরো করে। এবার এই ফোড়নগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। দারুণ একটি রেসিপি বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটা লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে রইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো আমি ফোড়নটাকে নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি একটা দিয়ে দিলাম মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই রান্নাতে পেঁয়াজের ব্যবহার না করলেও চলবে, কারণ সবজির মধ্যে পেঁয়াজ কলি রয়েছে, তো সেক্ষেত্রে পেঁয়াজ না দিয়ে রান্না করলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। তো আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে নেড়েচেড়ে একটু ভাজা করে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো আর কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর একটুখানি দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো কালার আসার জন্য। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অল্প এই জন্য দিলাম, টমেটোটাকে নেড়ে চেড়ে যতক্ষণ আমি তেলে ভাজা করব, তো লবণটা দেওয়ার ফলে ততক্ষণে টমেটোগুলো একদম গলে সফট হয়ে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে আর একটা বাটা মশলা দেব। তার মধ্যে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা। তো এটা আমি আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম, এটা আর দেখাইনি আমি। তো আপনারাও পরিমাণ অনুযায়ী এটা তরকারিতে ব্যবহার করবেন। তো আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ভাজা ভাজা করে নেব, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নিয়েছি। দেখুন টমেটোগুলো অনেকটা পরিমাণ গলে গেছে, সামান্য কয়েকটা গোটা গোটা রয়েছে, ওটাও কিন্তু গলে যাবে আগে গিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা স্লোতে করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, দিলে বাকি যে টমেটোগুলো গোটা রয়েছে ওগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। আর এই পর্যায়ে আপনারা চাইলে অল্প একটু জলের ব্যবহার করতে পারেন, যাতে করে মশলাটা নিচে চলে না যায়।
তো এবার আমি ঢাকনাটা খুলে নিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি একটু। খুব ভালোভাবে মশলাটা একদম কষিয়ে গেছে, দেখুন মশলা থেকে তেলটাও কিন্তু ভালোভাবে ছেড়ে দিয়েছে। আর আমি এই রান্নাতে একটু তেলের পরিমাণ বেশি ইউজ করেছি, কারণ আমি সবজিগুলো এখানে একটাও ভাজা করব না, তো সেই জন্য ডাইরেক্ট আমি রান্না করব বলে একটু তেলটা বেশি দিয়েছি। আর আপনারা এখানে চাইলে সবজিগুলো ভেজেও কিন্তু রান্না করতে পারেন। তার মধ্যে রয়েছে বেগুন আর শিম, এই কয়েকটা সবজি ভেজে নিলে কিন্তু চলবে। এবার আমি এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি বেগুন, ওলকপি, আলু, গাজর আর শিম দিয়ে দিলাম এবার। আর এক কাপের থেকে বেশি আমি মটরশুঁটি দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি। আর সমস্ত সবজিগুলো তো আমি আগে থাকতে ধুয়ে রেখেছিলাম, এটা তো আমি বলেইছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লবণ। আর মশলাতেও আমি লবণ দিয়েছি, ওটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে, তো আপনারা একটু বুঝে লবণটা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এক এক করে সমস্ত সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। আর বেশ কিছুক্ষণ টাইম দিয়ে কিন্তু সমস্ত সবজিগুলোকে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই কিছুক্ষণ সময় দিয়ে মশলার সাথে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেওয়ার ফলে সবজিগুলোর মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে প্রবেশ করে যাবে। এবার আমি একটু ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিলাম। দু থেকে তিন মিনিট হওয়ার পরে দেখুন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আর সবজিগুলোকেও আবারও নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সাথে সবজিগুলোকে এইভাবে ঢাকনা চাপা দিয়ে আবার খুলে এভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে প্রায় আমার সাত থেকে আট মিনিটের মতো টাইম লেগেছিল। তো আপনারাও তাই করবেন, এইভাবে মশলার সাথে একটু কষিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ সময় দিয়ে মশলার সাথে সবজিটাকেও আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার হাফ টিস্পুনের মতো এখানে আমি জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে আমি মশলাতে অ্যাড করতে ভুলে গেছিলাম, তো আমি এখনই দিয়ে আবার একটুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এখানে জিরে আর ধনের গুঁড়োটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। আর দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা খেতে চাইলে দেবেন, না হলে কিন্তু স্কিপ করে দেবেন। আর যে কোনো সবজির রান্নাতে অল্প একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এবার জিরে ধনের গুঁড়োটা দিয়ে আর সামান্য একটু চিনি দিয়ে আমি আবারও মশলার সাথে সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরে বাটিতে যে অল্প একটু লেগেছিলো ওই বাটি ধুয়ে আমি এখানে জলটা প্রয়োজন মতো অ্যাড করেছি। আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন ওই হিসেবে জলটা বুঝে অ্যাড করবেন। আর যেহেতু ওলকপি রয়েছে ওগুলোও সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তো সেই বুঝে জলটা দেবেন। এবার ঢাকনা দিয়ে আমি প্রায় ছ থেকে সাত মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। ছ সাত মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিয়ে আমি একটু চেক করে নিলাম সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বাকি কয়েকটা আলু আমি এখানে একটু দলে নিচ্ছি, দিলে কী হবে তরকারিটা একটু গাঢ় ভাব লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর আমি এখানে একটু চেক করে দেখে নিচ্ছি লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। সমস্ত কিছু ঠিকঠাক আছে, রান্নাও আমার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
ধনেপাতা যদি বাড়িতে না থাকে তাহলে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবেন, তাতেও কিন্তু স্বাদ ভালো লাগবে। আর একটু ঘিও দিতে পারেন, ওটা থাকলে দেবেন, অপশনাল, না থাকলে দেওয়া দরকার নেই। তো ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আবার একটু মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। দিলে কোনো সবজি যদি সেদ্ধ হতে অল্প একটুও বাকি থেকে যায় তাহলে এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিলে গরম ভাপে ও কিন্তু আপনি আপ সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়েছিল। রুটির সাথে খেতে ভীষণই সুন্দর লেগেছিল বন্ধুরা। আপনারাও এইভাবে একবার বানিয়ে অবশ্যই বাড়িতে খেতে পারেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই মন থেকে আমার অনেক ধন্যবাদ। আর আর যারা নতুন বন্ধু রয়েছেন, যদি আমার ভিডিও দেখে পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর পারলে একটা লাইক শেয়ার করে দিয়ে যাবেন, এতে ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। আর সত্যি বলতে আমরা যারা রান্নার ভিডিও করি সব কিছু কমপ্লিট করে উঠতে অনেকটার কষ্টের প্রয়োজন হয়। তো প্লিজ আপনারা শুধু শুধু ভিডিও দেখে চলে যাবেন না, একটা আপাতত সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ। তবে আজকের মতো আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে আবার কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।